মাদারীপুর জেলা যুব একতা পরিষদের পক্ষ হতে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। মাদারীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদারের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. গত দোসরা সেপ্টেম্বর রোজ মঙ্গলবার মাদারীপুর জেলা যুব একতা পরিষদের দুই বছর পূর্তি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজুল হক এবং বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন রাজৈর থানা অফিসার ইনচার্জ মাসুদ খান। কিন্তু বিশেষ এক জরুরি মিটিংয়ের কারণে রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মাহফুজুল হক এবং রাজৈর থানা অফিসার ইনচার্জ উভয়ে উপস্থিত থাকতে না পারায় আজ চব্বিশে সেপ্টেম্বর রোজ বুধবার বারোটা ত্রিশ মিনিটের সময় রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজুল হকের অফিস কক্ষে তাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সম্মাননা ক্রেস্ট প্রদানকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাদারীপুর জেলা একতা পরিষদের সার্বিক মঙ্গল কামনা করেন এবং বিশেষ অতিথি রাজৈর থানা অফিসার ইনচার্জ মাসুদ খানকে তার নিজ অফিস কক্ষে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সম্মাননা ক্রেস্ট প্রদানকালে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা যুব একতা পরিষদের সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, সম্মানিত সভাপতি H M Enamul Bagha, senior সহসভাপতি শাহাবুদ্দিন শেখ, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদার, সাংগঠনিক সম্পাদক মীর সিরাজ। সম্মাননা ক্রেস্ট প্রদানকালে রাজৈর থানার অফিসার ইনচার্জ মাসুদ খান বলেন, মাদারীপুর যুব একতা পরিষদের পক্ষ হতে যে মানবিক কাজ করে আসছে তার জন্য সংগঠনটিকে তিনি সাধুবাদ জানান এবং ভবিষ্যতেও যাতে এই ধরনের ভালো কাজ করে যেতে পারেন তার জন্য দোয়া কামনা করেন এবং সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
দুই বছর পূর্তি উপলক্ষে সুন্দর একটা আয়োজন করছে, আবার আমাকে একটা সুন্দর একটা ক্রেস্ট উপহার দিচ্ছে। এই জন্য যারা এখানে দায়িত্বে আছে সবাইকে ধন্যবাদ। আর ওনারা অনেক মানবিক কাজ করে, মানবিক কাজ যারা করে মোটামুটি এগুলো খুব কম, খুব বেশি মানুষকে দেখা যায় না যে মানবিক কাজ করে। তো এই জন্য আমাদের এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। আমি এটা আস্থা রাখি ওনারা ভবিষ্যতে এটা কন্টিনিউ করবে এবং যে যারা উপকৃত হচ্ছে ওনাদের দোয়াও আমরাও দোয়া করি, সব মিলে আমরা ভালো থাকবো। আসসালামু আলাইকুম।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।